আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে দারুণ একটি ঔষধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম Oranza. এটি উপাদান হিসেবে রয়েছে sodium bicarbonate BP 2.32 gram, anhydrous citric acid BP 2.18 gram এবং অ্যানহাইড্রাস সোডিয়াম কার্বনেট BP 0.50 গ্রাম। এটি একটি সলিউশন তৈরি পাউডার। এই ঔষধটি প্রস্তুত করেছে সুনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখন জানবো Oranza এর কাজ কি, খাওয়ার নিয়ম, প্রতি নির্দেশনা, সতর্কতা, গর্ভাবস্থা ও স্তনদানকালে খাওয়া যাবে কিনা ইত্যাদি। চলুন কথা না বলে মূল আলোচনায় ফিরে যাই। Oranza এর কাজ। Oranza পেটের ভিতরে অতিরিক্ত গ্যাস, গ্যাসের কারণে পেট ফুলে থাকা বা পেট ফাঁপা, বদহজম, বমি বমি ভাবের লক্ষণ, বুক জ্বালা, অতিরিক্ত খাবার খাওয়ার ফলে অস্থিরতা বোধ করা, বারবার ঢেকুর তোলা ইত্যাদি সমস্যা দূর করতে Oranza সেবন করুন, সুস্থ থাকুন। প্রতি নির্দেশনা: সীমিত সোডিয়াম ডায়েটে থাকা ব্যক্তিরা যেমন যারা উচ্চ রক্তচাপ বা কনজেস্টিভ হার্ট ফেলিওরের ভুগছেন, তাদের ডাক্তারের নির্দেশনা না থাকলে এই পণ্যটি ব্যবহার করা উচিত নয়। সতর্কতা: নির্দেশিত ডোজ অতিক্রম করবেন না, কারণ অতিরিক্ত বা দীর্ঘমেয়াদী ব্যবহারে অ্যালকালসিস হতে পারে। অবস্থার কোনো উন্নতি না হলে চিকিৎসা বন্ধ করা উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ক্রমাগত বুক জ্বালা আরও গুরুতর অন্তর্নিহিত অবস্থার প্রাথমিক কারণ হতে পারে। গর্ভাবস্থা ও স্তনদানকালে Oranza এর জন্য গর্ভধারণের ক্ষেত্রে কোনো ক্লিনিক্যাল ডাটা পাওয়া যায়নি। প্রতিটি সক্রিয় উপাদানের জন্য প্রাণীর উপর গবেষণার গর্ভাবস্থায় বিকাশ, প্রসব বা প্রসবোত্তর বিকাশের ক্ষেত্রে প্রত্যক্ষ পরোক্ষভাবে ক্ষতিকারক প্রভাব নির্দেশিত করেনি। প্রিয় বন্ধুরা, যে কোনো ঔষধ গর্ভাবস্থায় স্তনদানকালে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। মাত্রা অতিরিক্ত কোনো ওষুধ সেবন করা ভালো না। সংরক্ষণ: 30 ডিগ্রি সেলসিয়াসের উপরে সংরক্ষণ করা হতে বিরত থাকুন। আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। Oranza সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। Oranza সম্পর্কে আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।